এবং আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে রাউজানের পাহাড়তলীতে দুই শতাধিক পরিবারের মাঝে স্বল্পমূল্যে চাউল বিতরণ করা হয়েছে। চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশটায় উপজেলার পাহাড়তলী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুর রাজ্জাকের বাড়ি সংলগ্ন মাঠে প্রতি কেজি বিশ টাকা করে প্রতি পরিবার প্রতি ত্রিশ কেজি করে চাউল বিতরণ করা হয়। এই উপলক্ষে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত পাহাড়তলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা আনসুর আলী।
প্রাণ চেষ্টা করব, আমরা যতটুকু পারি আপনাদেরকে বিপদে আপদে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সুখ দুঃখের কথা আমাদেরকে জানাবেন, না জানালে আমরা তো বলতে পারবো না।
শ্রমিক দল নেতা আনোয়ার মিয়ার সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সমন্বয়ক জিয়াউল হক জিয়ার সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন যুবদল নেতা সোহেল রানা। উপস্থিত ছিলেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য সানোয়ার মিয়া, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, মোহাম্মদ এনায়েত, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ হৃদয়, ইউনিয়ন ছাত্রদলের সমন্বয়ক মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ খোকন, সিরাজ সহ অনেকেই। সভা শেষে কার্ডধারী প্রতি পরিবারের মাঝে ত্রিশ কেজি ওজনের চালের বস্তা বিতরণ করা হয়।
ইনশাল্লাহ আমরা আগামীতে, আজকে তো যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, চাউল আগামীতে আরো বেশি করে আনার চেষ্টা করব। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, গিয়াস ভাইয়ের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যারা বিএনপির দলে এই দালালি করে আসছে, এদের এরা যাতে আমাদের এলাকায় বা পাহাড়তলী বাজারে কি মারামারি সৃষ্টি করতে না পারে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, চাঁদাবাজি করতে না পারে। আমাদের দলীয় ভাইদের এবং জনগণকে আমি অনুরোধ করছি, যে কোনো সময়ে কোনো অপশক্তি যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারি আমাদের দলের পক্ষ হতে এবং জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করার জন্য ইনশাআল্লাহ। এই পাহাড়তলী বাজারে বলেন, আমাদের এলাকায় বলেন, ন নম্বরে বলেন, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো গুন্ডাগিরি চলবে না।
এর সৈনিক হয়ে তারেক রহমানের নির্দেশে।
সূর্য সন্তান রয়েছে, যেমন মোহাম্মদ আনসুর, জিয়াউল হক জিয়া, মোহাম্মদ হারুন, এখানে অনেকে রয়েছে যাদের।
চাই আমরা সবসময় যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সবসময় আপনাকে সহায়তা করে যাব।
আমার মতো একজন প্রতিবন্ধী ছয়জন সদস্যকে চালাতে অনেক কষ্ট হচ্ছে। সেই কষ্টের মধ্যে কেউ বিগত সতেরো বছরে কেউ আমার মতো প্রতিবন্ধীকে এখানে এনে বলেনি যে এক তোমার বাবু বাল বাচ্চা নিয়ে কেমন পথে চলতে আছো, কেউ কোনোদিন জিজ্ঞাসা করেনি।